আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বেকারত্ব সমস্যা দূর করার লক্ষ্যে আমাদের এই ভিডিওগুলো তৈরি করা হয়। আপনারা যারা ব্যবসা করতে চান, কি পণ্য নিয়ে ব্যবসা করবেন ভেবে পাচ্ছেন না, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আপনারা যাচাই বাছাই করে কোনো না কোনো পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো বেশি দেরি করব না, চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পাঞ্জাবি। আপনারা পাঞ্জাবি সহ সবগুলো প্রোডাক্টের যদি গুগল ম্যাপের লিঙ্ক সহ পেতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে 100 টাকা সেন্ড মানি করলে এবং এই 100 টাকা সেন্ড মানি করার পরে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার থেকে আমাদের মেসেজ দিবেন। এটা ম্যানুয়ালও মেসেজ দিতে পারেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতেও মেসেজ দিতে পারবেন। মেসেজ দিয়ে আপনাদের নাম, ঠিকানা এবং আপনাদের যে বিকাশ নাম্বারটি, এটি ফুল লিখে আমাদেরকে মেসেজ করলে আমরা যাচাই বাছাই করে আপনাদের পেমেন্টটা যাচাই করে আমরা আপনাকে এই ইবুকটি দিয়ে দেবো। এখানে সব ধরনের পণ্য লিস্ট করা আছে। বাংলাদেশের যত পাইকারি পণ্য পাওয়া যায়, যতগুলো পাইকারি সোর্স আছে সবগুলো এখানে বলা আছে। সম্ভাব্য সব বড় বড় বায়ার দোকানদারের নাম্বার সহ এখানে পাবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। পাঞ্জাবি ছেলেদের পোশাকের মধ্যে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে। আপনি যদি পাঞ্জাবির পাইকারি সোর্সিং করতে চান, তাহলে প্রথমেই আপনাকে যেতে হবে সদরঘাটে। এখানে পাঞ্জাবির অন্যতম মার্কেট হলো শরীফ মার্কেট। উল্লেখিত মার্কেটগুলোর লিঙ্ক, গুগল ম্যাপের লিঙ্কগুলো আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সদরঘাটের সাথেই পটুয়াতলিতে অবস্থিত মুন কমপ্লেক্সের দ্বিতীয় তলা থেকে আপনারা দেশি বিদেশি শেরওয়ানি পাঞ্জাবি বানানোর থান কাপড়গুলো পাইকারি সোর্সিং করতে পারবেন। তবে আপনি যদি সদরঘাট থেকে পার হয়ে ওপারে কেরানীগঞ্জে যান, সেখান থেকেও পাইকারি সোর্সিং করতে পারবেন। এখানে অন্যতম মার্কেটের নাম হচ্ছে এসআর শপিং মল। কেরানীগঞ্জে আরও একটি পাইকারি পাঞ্জাবি মার্কেটের নাম হলো আলম মল মার্কেট। পাঞ্জাবি, পায়জামা, জুব্বা ও গজ থান কাপড়ের আরও একটি অন্যতম মার্কেটের নাম হচ্ছে বাবুরহাট কাঠপট্টি। যারা চট্টগ্রামের ওইদিকে আছেন তারা চট্টগ্রাম টেরি বাজার থেকেও পাঞ্জাবি সোর্সিং করতে পারবেন।
তো বন্ধুরা, আজকে পাঞ্জাবির প্রত্যেকটি পাইকারি সোর্স সম্পর্কে বলা হলো। ইনশাল্লাহ পরবর্তীতে আরও একাধিক পণ্য নিয়ে আপনাদের সামনে আসব। তো সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।